বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল চার দশ দুই হাজার চব্বিশ, পদের নাম ছিল ট্রাফিক হেলপার। এই পদে টোটাল আশিটি প্রশ্ন ছিল এবং প্রত্যেকটাতে এক নম্বর করে আশি নম্বর এবং সময় ছিল এক ঘন্টা বা ষাট মিনিট। যেহেতু আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখন পরীক্ষাগুলো শুরু হয়েছে, সুতরাং এই প্রশ্নটির বিশ্লেষণ যদি আমরা করি, অর্থাৎ কোন বই থেকে বা কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন এসেছিল এবং আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পরীক্ষার কোন বিষয়গুলোর উপর বেশি জোর দিতে হবে, এই পরিসংখ্যান থেকে তা উঠে আসবে। দেখুন, এইখানে বাংলা বিষয় থেকে টোটাল বিশটি কোশ্চেন ছিল এবং সাধারণ জ্ঞান অংশ, যেটা জেনারেল নলেজ বলা হয়, এখান থেকে সতেরোটি কোশ্চেন ছিল, বিজ্ঞান পাঠ থেকে একটি কোশ্চেন ছিল এবং ইংলিশ অংশ থেকে বিশটি কোশ্চেন ছিল, অঙ্ক অর্থাৎ ম্যাথ থেকে চোদ্দটি প্রশ্ন ছিল, কম্পিউটার সায়েন্স থেকে ছয়টি কোশ্চেন ছিল এবং বিমান ডিপার্টমেন্টাল যে কোশ্চেনগুলো সেখান থেকে টোটাল দুইটি প্রশ্ন ছিল, অর্থাৎ পদ সম্পর্কিত যে প্রশ্নগুলো সেইখান থেকে দুইটি কোশ্চেন ছিল। এই টোটাল আশিটি কোশ্চেন ছিল। এই পরিসংখ্যান থেকে কিন্তু আপনারা বুঝতে পারবেন ইজিলি যে আসলে কোন পার্টগুলোতে বেশি জোর দিতে হবে। তো আমরা প্রথম প্রশ্নে আসছি যে আসলে এখানে ফার্স্টলি আমরা বাংলা পার্টটা দেখব, তারপরে পর্যায়ক্রমে আমরা অন্য অন্য পার্টগুলোতে আসব। কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে ব্যতীত, যার কোনো উপায় নেই, এক কথায় প্রকাশ হবে নিরুপায়। উগ্র শব্দের বিপরীতার্থক কোনটি? সৌম্য। নামাজ রোজা কোন শব্দ? এটা ফার্সি শব্দ। অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? অর্থাৎ নিচে চারটি বাগধারা ছিল, কোনটি দ্বারা এই অভাবগ্রস্ত লোক এই শব্দটাকে ইন্ডিকেট করা হয়? এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই চারটি অপশন ছিল, আমি এখানে শুধু উত্তরটা করে লিখেছি। উত্তর হচ্ছে উপসী ছারপোকা। তেপান্তর কোন সমাস? এটা হচ্ছে দ্বিগু সমাস। এই প্রশ্নগুলো কিন্তু সবগুলোই কিন্তু সালের কোশ্চেন।
পাগলে কি না বলে বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এই পাগলের নিচে আন্ডারলাইন, এটা হচ্ছে কর্তায় সপ্তমী। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? যামিনী। রক্ত কবরী নাটকটি কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ক্ষুধা যোগৃত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? উত্তর হচ্ছে মেঘনাদ বধ। নিচের কোনটি মৌলিক শব্দ? উত্তর হচ্ছে ছুটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর জন্ম তারিখ কবে? এগারোই জ্যৈষ্ঠ। ফরজারি এর পরিভাষা কি? উত্তর হচ্ছে জালিয়াতি। হাজার বছর ধরে আমি হাঁটিতেছি পৃথিবীর পথে কার লেখা? জীবনানন্দ দাশের লেখা। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি এটি? হচ্ছে প্রত্যক্ষ উক্তি। নিচের কোনটি তারণজাত ব্যঞ্জনধ্বনি? ডয়সনির ঢয়সনির। এইখান থেকে আরেকটি কোশ্চেন হয়, নিচের কোনটি কম্পনজাত ব্যঞ্জনধ্বনি? তাহলে সেখানে উত্তর হবে বৈষ্ণীর। বিষাদ সিন্ধু একটি ইতিহাসাশ্রয়ী উপন্যাস। কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? রাজা রামমোহন রায়ের উদ্যোগে। বঙ্গভঙ্গের ফল কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? অর্থাৎ এখানে বলা হচ্ছে বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? উত্তর পূর্ববঙ্গ ও আসাম। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে। শূন্য মাধ্যমে নিচের তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোনটি মাটিতে আগে পড়বে? মানে প্রশ্নটার অর্থটা এ ধরনের হবে যে আসলে শূন্য মাধ্যমে তিনটি বস্তু যদি উপর থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে কোনটি আগে মাটিতে পড়বে? উত্তর কিন্তু হবে সবকটি, কারণ এখানে মূল বিষয় হচ্ছে অপশনে কিন্তু পাথর, কাঠ, পালক তিনটি থাকলেও এখানে প্রশ্ন বলা হচ্ছে শূন্য মাধ্যমে, অর্থাৎ যেখানে কোনো বাধা থাকবে না। যদি বাধা থাকে সেক্ষেত্রে কিন্তু এই যেটার ভর ভর বেশি হবে সেটা কিন্তু আগে পড়বে।
ডুরান্ড লাইন কোন কোন দেশের বিভক্তি রেখা বা সীমারেখা? পাকিস্তান, আফগানিস্তান। রটেরডাম কোন দেশের সমুদ্র বন্দর? উত্তর হচ্ছে নেদারল্যান্ডসের। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? উত্তর হচ্ছে মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বগুড়া। কোনটি রবি ফসল নয়? রবি ফসল বলতে এখানে বোঝাচ্ছে শীতকালীন ফসল নয়। উত্তর হচ্ছে কচু। কচু তো হচ্ছে বারো মাসি একটা সবজি। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কত? বিডিটি, অর্থাৎ হচ্ছে ইংলিশের কিন্তু এই বিডিটি এটা কিন্তু ইংলিশে হবে B D T. The term secondary market is commonly used as stock মার্কেটে। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? উত্তর হচ্ছে উনআশিতম অধিবেশনে। টিসিবি এর পূর্ণরূপ কি? Trading cooperation of Bangladesh. কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশ কোন সাল থেকে জিএসপি পাচ্ছে? উনিশশো ছিয়াত্তর সাল থেকে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরসুরিয়া। বিমানের প্রতীক বলাকায়ের ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? তিনটি। বহুরূপী মৌল কোনটি? উত্তর হচ্ছে কার্বন। এই পার্টে আমরা ইংলিশ প্রশ্নের সমাধানটুকু দেখব। Come to light means, come to light মানে আবির্ভাব হওয়া, অর্থাৎ হচ্ছে টু পাবলিশ মানে প্রকাশ হওয়া। Which one is correct spelling, অর্থাৎ নিচের কোন বানানটি সঠিক? Adulteration, A D U L T E R A T I O N. এভাবে আপনারা সিলেবাল অনুপাতে এগুলো মনে রাখার চেষ্টা করবেন বানানগুলো। All the books have been sold, there dash no left, there are none left, অর্থাৎ সেখানে আর একটুও বাকি নেই, এ ধরনের কথা বোঝাচ্ছে, মানে কোনো বই বাকি নেই বিক্রি হওয়া, এ ধরনের অর্থটা। ট্রুথ এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? ট্রু।
To Padma abounds dash hilsa fish, এখানে টু পদ্মা অ্যাবাউন্ডস উইথ হয় এখানে, এই জন্য এখানে উত্তর হবে ঘ নম্বর। The word sibling, sibling means এটা দ্বারা বোঝায় উভয় লিঙ্গ বোঝায় আর কি, অর্থাৎ এ ব্রাদার অর সিস্টার এ ধরনের। Either he or his friends dash done it, এখানে এই যে he, either he or his friends, এখানে হ্যাভ হবে, have done ইট হবে। English dash across the world, English is spoken across the world. The girl dash her mother, এখানে টেক্স আফটার হবে, দেখাশোনা করা বোঝাচ্ছে। Smoking is detrimental to health হয়, এখানে আমরা কিন্তু অন্য অন্য ক্ষেত্রে যখন প্রশ্নগুলো দেখি ডেঞ্জারাস টু হেলথ এ ধরনের, এখানে ডেট্রিমেন্টাল টু হেলথ।